আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটির মডেল হচ্ছে Oppo A five F five. তো এই ফোনটিতে আমরা যদি দেখি, এই ফোনটিতে ফরম্যাট করার কারণে এখানে frp লকটি অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা যারা বেসিকলি বিভিন্ন প্রকার ডিভাইসের মধ্যে বা টুলের মধ্যে আসলে এই লকটি কাজ করতে গেলে আসলে কাজগুলো হয় না। তো কেন হয় না, এটার রিজন কি, এই ব্যাপারটা আজকে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আজকে আমরা এটাকে এখান থেকে কাজ করব mrt টুলের মাধ্যমে। তো আমরা এই মুহূর্তে ডাইরেক্টলি আমাদের কম্পিউটার স্ক্রিনের দিকে চলে যাব। তো দেখুন, এখান থেকে আমার হয়তো বা ইন্টারনেট সংযোগের কারণে এখান থেকে frp লকটি এখান থেকে যাচ্ছে না। তো জাস্ট আমরা এখান থেকে আমরা এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনের মধ্যে অলরেডি রয়েছে। তো আমরা এখানে mrt রিপ টু পয়েন্ট সিক্সের মধ্যে জাস্ট একটা ক্লিক করব, তার সাথে সাথে আমাদের এখান থেকে আরও একটি টুল রানিং হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে আমাদের এই ফোনটিকে এখান থেকে আমরা ব্যাটারি কানেক্টরটি রিমুভ করে ফোনটিকে বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এখান থেকে কিভাবে ফোনটিকে শর্ট করতে হয়। তো আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম আসলে ফোনটিকে কিভাবে এখান থেকে শর্ট করতে হয়। তো আমরা এই মুহূর্তে এখানে আমরা এখান থেকে মিডিয়াটেক এখান থেকে ফোল্ডারটাতে চলে যাব। তার সাথে সাথে frp রিসেট আর জাস্ট এখান থেকে এমএমসি ফ্লাশিং লিঙ্ক টু আর এখান থেকে ওপো অনলি করে আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার মাধ্যমে আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে অবশ্যই এই ফোনটিকে এখান থেকে লাগাবো আর তার সাথে সাথে এখান থেকে এই ফোনটিকে কেবলটি লাগিয়ে দেব। তো দেখুন, আমাদের এখান থেকে ফোনটির কাজটি চলতেছে। তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে অবশ্যই। তো বেসিকলি আসলে আমাদেরকে একটু অপেক্ষা, আরও একটু অপেক্ষা করতে হবে। বেসিকলি যেভাবে অন্যান্য ফোনগুলো কাজ করতে গেলে আসলে আমাদের মাঝে মাঝে এরকম প্রবলেম হয়। তো আমরা দেখতেছি এখান থেকে ফেল আসছে, তো তার কারণে আমরা ডাইরেক্টলি এখান থেকে আবার এই ফোনটি কেটে দেব। তো আমরা ডাইরেক্টলি এখানে ওপোতে যেতে পারি। ওপোতে যাওয়ার পর এখান থেকে Oppo F five, only F five, এখান থেকে frp রিসেট জাস্ট স্টার্ট করে দেব। স্টার্ট করার মাধ্যমে আমরা আবার এখানে তারটিকে শর্ট করব। তার সাথে সাথে আমরা তো দেখুন এখান থেকে যদি আমাদের এই ফোনটি এখান থেকে বুট করে ফেলে, তার ক্ষেত্রে আমাদেরকে এখান থেকে শর্টটি রিমুভ করতে হবে।
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকেও দেখতেছি ফোনটি বারবার আমাদেরকে এখান থেকে ফেল আসতেছে। তো ফেল যদি এরকম আসে তো আসলে অবশ্যই আমাদেরকে এক থেকে আরও দুবার ট্রাই করতে হবে। তো যদিও এরকম আমাদের ফেল আসে তার ক্ষেত্রে আমাদেরকে কোনো প্রকার হতাশার কোনো প্রয়োজন নেই। আমরা আরও একবার এখান থেকে ট্রাই করব, আসলে দেখি আমাদের রেজাল্টটা কি আসে। তো ভিউয়ার্স, আমরা লাস্ট পর্যন্ত দেখলাম এখান থেকে সাকসেসফুলি আমাদের এই ফোনটি এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখান থেকে আরেকবার ব্যাটারিটি রিমুভ করলাম। ব্যাটারিটি রিমুভ করার পর আমরা জাস্ট এখানে ফোনটিকে আবার এখানে চালু করব। আমাদেরকে এই সাইডটিতে একটু স্পেস করতে হবে। তো হয়তোবা অনেক সময় দেখা যায় ফোন এখান থেকে আনলক করার পর এরকম অনেক ধরনের প্রবলেম হয়। তো তার কারণে আসলে আপনাদের কোনো প্রকার ভয় পাওয়ার বা কোনো প্রকার ঘাবড়ানোর কোনো ব্যাপার না। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে কম্পিউটারে আনলক করা শেষ। আমরা এই মুহূর্তে ফোনটাকে এখান থেকে সেটিং করে নেব। তো আমরা জাস্ট এখানে সেটিং অপশনে গিয়ে নেক্সট, তারপরে এখান থেকে নেক্সট। তো হয়তো একটু সময় নিতে পারে। তো আসলে আমি এই জিনিসটা আপনাদের সাথে লাইভলি করতে চেয়েছি, কেননা আমি এরকম ইউটিউবের মধ্যে অনেক প্রকার ফেক ভিডিওগুলো দেখেছি, তো তার কারণে আসলে আপনাদের সাথে লাইভ করতে চেয়েছি। তো এখান থেকে স্কেপ, এখান থেকে স্কেপ করব, এখান থেকে নেক্সট নেক্সট নেক্সট, তারপর এখান থেকে ব্যাক, স্কেপ, আবার এখান থেকে escape, continue continue, just Oppo set up new phone, get start. তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের এই ফোনটির সম্পূর্ণ কাজ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আশা করি আপনারা যদি এভাবে ফলো করেন এই ফোনগুলার কাজগুলা করতে পারবেন। তো তার লাস্টে আমি আপনাদেরকে আরো একটি জিনিস এখান থেকে আসলে দেখাতে চাই। এই ফোনটির সিপস হচ্ছে ওয়ান সেভেন টু সেভেন। তো আসলে এই সিপসের এই ফোনগুলোর সব থেকে বেশি প্রবলেম হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।